Hello everyone, welcome to school education. আমরা এখন আলোচনা করব ইন্ডিয়ান হিস্ট্রির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে। শুধু যে প্রশ্ন এবং উত্তর আলোচনা করা হবে তা নয়, সেই প্রশ্নের রিলেটেড গুরুত্বপূর্ণ তথ্য সহযোগে বিস্তারিত আলোচনা করা হবে প্রত্যেকটা প্রশ্ন। শুধু সেই প্রশ্নটা নয়, সেই প্রশ্ন রিলেটেড অন্য কোনো প্রশ্নও যদি ঘুরিয়ে আসে বা সেই রিলেটেড অন্য জায়গা থেকেও যদি প্রশ্ন আসে, সেক্ষেত্রেও যাতে আপনারা তার সঠিক উত্তর পরীক্ষায় করে আসতে পারেন, সেই চেষ্টাই এখানে করা হয়েছে। তো ফালতু সময় নষ্ট না করে দেখা যাক এখানে কোন কোন প্রশ্ন আলোচনা করা হয়েছে। এখানে প্রথমেই যে প্রশ্নটা রয়েছে, ঐতিহাসিক শহর পাটলিপুত্র কে গঠন করেছিলেন? এখানে অপশান কি রয়েছে? অজাতশত্রু, বিম্বিসার, উদয়ন, চন্দ্রগুপ্ত মৌর্য। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, উদয়ন। পাটলিপুত্র ছিল মৌর্য বংশের রাজধানী। এই পাটলিপুত্র নগর গঠন করেছিলেন এই উদয়ন। এখন প্রশ্ন হচ্ছে, উদয়ন কে ছিলেন? উদয়ন ছিলেন হর্যঙ্ক বংশের রাজা। কোন বংশের রাজা? হর্যঙ্ক বংশের রাজা। এখানে হর্যঙ্ক বংশের কথা যখন বলা হচ্ছে তখন আমরা হর্যঙ্ক বংশ সম্বন্ধে একটু সংক্ষেপে জেনে নিই, কারণ হর্যঙ্ক বংশ থেকেও প্রশ্ন আসতে পারে। তো সুতরাং আমি বলেছি যে রিলেটেড যে সমস্ত তথ্য থাকবে সেগুলোও কিছুটা দেওয়ার চেষ্টা করা হবে। সুতরাং হর্যঙ্ক বংশ সম্বন্ধে যতক্ষণ আমরা আলোচনা করছি, তো হর্যঙ্ক বংশ সম্বন্ধেও আমরা সংক্ষেপে একটু জেনে নিই। হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বিম্বিসার। তিনি রাজত্ব করেছিলেন কত সাল থেকে কত সাল পর্যন্ত? পাঁচশো তেতাল্লিশ খ্রিস্টপূর্বাব্দ। এটা মনে রাখবেন কিন্তু, খ্রিস্টাব্দ নয়, পাঁচশো তেতাল্লিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে চারশো তিরানব্বই খ্রিস্টপূর্বাব্দ। আর এখান থেকে একটা পয়েন্ট মনে রাখবেন, হর্যঙ্ক বংশ কিন্তু রাজত্ব করেছিল মৌর্য বংশেরও আগে। সুতরাং হর্যঙ্ক বংশ কিন্তু অনেক পুরনো শাসক, মৌর্য বংশের থেকেও পুরনো শাসক, ঠিক আছে। সুতরাং বিম্বিসার কতদিন রাজত্ব করেছিল আমরা দেখে নিলাম, পাঁচশো তেতাল্লিশ থেকে চারশো তিরানব্বই খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। তারপর সিংহাসনে বসেছিলেন তার পুত্র, যদিও এখানে পুত্র বলা ভুল, তিনি সুপুত্র ছিলেন না, কুপুত্র ছিলেন। তিনি হচ্ছেন অজাতশত্রু। অজাতশত্রু তার পিতা বিম্বিসারকে সিংহাসনচ্যুত করে ক্ষমতা হস্তান্তর করেছিল। এবং অজাতশত্রুর শাসনকাল কতদিন ছিল? অজাতশত্রুর শাসনকাল ছিল চারশো তিরানব্বই থেকে চারশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত। এবং অজাতশত্রুর পরে সিংহাসনে বসেছিলেন এই উদয়ন। এবং এই উদয়নের শাসনকাল কতদিন ছিল? চারশো ষাট থেকে চারশো চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দ। দেখুন, এই যে সালগুলো এত ডিটেলসে মনে না রাখলেও জাস্ট একটু উপরে উপরে মনে রাখলেই যথেষ্ট। আমি প্রত্যেক ভিডিওয়ে বলে দিই, এই সালগুলো কিন্তু একদম পুরো পুঙ্খানুপুঙ্খ মনে রেখে ফালতু মাথা হ্যাং করে লাভ নেই, উপরে উপরে মনে রাখলেই যথেষ্ট। সুতরাং কি অজাতশত্রুর পরে সিংহাসনে বসেছিলেন উদয়ন। উদয়নের শাসনকাল ছিল চারশো ষাট থেকে চারশো চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এবং এই উদয়নই পাটলিপুত্র নগর গঠন করেছিলেন। এখান থেকে আর একটা প্রশ্ন হতে পারে, পাটলিপুত্রের বর্তমান অবস্থান কোথায়? অনেক সময় আসে পরীক্ষায়, যে কোনো একটা প্রাচীন যুগের গুরুত্বপূর্ণ শহর সেটা বর্তমানে কোথায় অবস্থিত বা কি নামে অবস্থিত, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। এর উত্তর হচ্ছে বিহারের পাটনায়। এবং গুরুত্বপূর্ণ আর একটা পয়েন্ট মনে রাখতে হবে, পাটলিপুত্র গঙ্গা নদীর তীরে অবস্থিত। এইভাবেও কিন্তু প্রশ্ন আসে যে পাটলিপুত্র নগরটি কোন নদীর তীরে অবস্থিত, সেক্ষেত্রে উত্তর কি হবে? গঙ্গা নদীর তীরে অবস্থিত পাটলিপুত্র। নেক্সট প্রশ্ন, হর্যঙ্ক বংশ সম্বন্ধে যেহেতু আলোচনা করছিলাম, সুতরাং এখান থেকে আর একটা প্রশ্ন আমরা দেখে নিই যে অজাতশত্রুর শাসনকালে কোন বৌদ্ধ সঙ্গীতি বা সম্মেলন হয়েছিল? আমরা কি জানি যে জেনারেলি চারটে বৌদ্ধ সঙ্গীতি সম্বন্ধে আমরা জানি যেগুলো খুব ইম্পর্টেন্ট ছিল। তো এখানে সেই চারটে বৌদ্ধ সঙ্গীতিরই অপশানে রয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ, প্রথম। অজাতশত্রুর শাসনকালে প্রথম বৌদ্ধ সঙ্গীতি আয়োজন করা হয়েছিল। এখান থেকে প্রশ্ন হচ্ছে বৌদ্ধ সঙ্গীতি বা সম্মেলন কবে আয়োজন হয়েছিল? মানে অজাতশত্রুর রাজত্বকাল আমরা আগেই দেখেছি, কিন্তু এখান থেকে আমরা দেখে নেবো বৌদ্ধ সঙ্গীতি বা সম্মেলন কবে আয়োজিত হয়েছিল। আমরা কি দেখেছি যে অজাতশত্রুর শাসনকাল ছিল চারশো পঁচানব্বই খ্রিস্টপূর্বাব্দ থেকে চারশো বাষট্টি খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। সুতরাং বোঝাই যাচ্ছে প্রথম বৌদ্ধ সঙ্গীতি এই সময়কালের মধ্যেই সংগঠিত হয়েছিল। প্রথম বৌদ্ধ সঙ্গীতি বা সম্মেলন আয়োজিত হয়েছিল অজাতশত্রুর শাসনকালে চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে। এই সালটা কিন্তু মনে রাখতে হবে। আমি যে সালগুলো না মনে রাখলেও চলবে সেগুলো বলে দিচ্ছি, কিন্তু এই সালটা মনে রাখতে হবে যে প্রথম বৌদ্ধ সঙ্গীতি খুব ইম্পর্টেন্ট। প্রথম বৌদ্ধ সঙ্গীতি আয়োজিত হয়েছিল অজাতশত্রুর শাসনকালে চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে। এবং এই বৌদ্ধ সঙ্গীতি বা সম্মেলন আয়োজন হয়েছিল কোথায়, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। কোথায় আয়োজিত হয়েছিল, সভাপতি কে ছিল, এগুলো সব কিন্তু ইম্পর্টেন্ট। এই বৌদ্ধ সঙ্গীতি বা সম্মেলন আয়োজিত হয়েছিল রাজগৃহে। সুতরাং এখান থেকে আমরা একটা প্রশ্নের উত্তরের সঙ্গে সঙ্গে কতগুলো প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। আমরা জানি প্রত্যেক বৌদ্ধ সঙ্গীতি বা সম্মেলনে একজন অধ্যক্ষ বা সভাপতি ছিলেন বা থাকেন এবং তিনি এই সম্মেলনকে সঠিকভাবে পরিচালনা করতেন। তাহলে এখান থেকে মনে প্রশ্ন আসা উচিত যে এই প্রথম বৌদ্ধ সম্মেলনের অধ্যক্ষ বা সভাপতি কে ছিলেন? আর এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সভাপতি কে ছিলেন এটা কিন্তু আসতে পারে পরীক্ষায়, খুব সম্ভাবনা থাকে। সুতরাং সভাপতি, বৌদ্ধ সঙ্গীতির সভাপতির নাম কিন্তু অবশ্যই মনে রাখবেন। মহাকাশ্যপ ছিলেন প্রথম বৌদ্ধ সম্মেলনের অধ্যক্ষ বা সভাপতি। কে ছিলেন? মহাকাশ্যপ। নামটা অবশ্যই মনে রাখতে হবে। মহাকাশ্যপ ছিলেন প্রথম বৌদ্ধ সম্মেলন বা বৌদ্ধ সঙ্গীতির অধ্যক্ষ বা সভাপতি। সুতরাং এই প্রশ্ন থেকে আমরা বৌদ্ধ সম্মেলনের স্থান, কাল, অধ্যক্ষ এবং কার শাসনকালে হয়েছিল প্রভৃতি প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে গেলাম। আর এখান থেকে ছোট্ট আর একটা ইম্পর্টেন্ট মানে ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে দিই। চারটে বৌদ্ধ সঙ্গীতি এখানে দেওয়া আছে, কার কার আমলে হয়েছিল এটাও একটু জেনে নিই। প্রথম বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল আমরা দেখে নিলাম অজাতশত্রুর শাসনকালে। দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল কালাশোকের শাসনকালে। কার শাসনকালে? কালাশোকের শাসনকালে। তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল অশোক, অশোকের শাসনকালে। এবং চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল কনিষ্কের শাসনকালে। এবং এই বৌদ্ধ সঙ্গীতিগুলো নিয়ে ট্রিক্সের মাধ্যমে খুব সহজে যাতে মনে থাকে তার নিয়ে একটা ভিডিও বানানো আছে এই চ্যানেলে, আপনারা যদি সম্ভব হয় তো এই চ্যানেল খুঁজে দেখতে পারেন। তো সেই ভিডিওটা দেখলে বৌদ্ধ সঙ্গীতি থেকে যে কোনো প্রশ্ন আসুক না কেন সেই ট্রিক্স অ্যাপ্লাই করে আপনারা কিন্তু সঠিক প্রশ্নের উত্তর দিয়ে আসতে পারবেন। আপনারা যদি এখনও পর্যন্ত এই স্কুল এডুকেশন চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে নিন, যাতে আমরা সবাই একসঙ্গে যুক্ত হতে থাকতে পারি এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনারা পেতে পারেন এবং প্রত্যেকটা ভিডিও দেখে আপনারা আপনাদের চাকরির পরীক্ষার প্রিপারেশন নিতে পারেন। সো এখনও যদি এই চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। আমরা এতক্ষণ যতক্ষণ বৌদ্ধ সঙ্গীতি নিয়ে আলোচনা করছিলাম, সুতরাং আমরা নেক্সট প্রশ্নে বৌদ্ধ ধর্ম সম্বন্ধেও একটু জেনে নিই, কারণ জানা দরকার। বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম এইগুলো থেকে কিন্তু প্রশ্ন আসার বিশেষ সম্ভাবনা থাকে। আর আমরা যতক্ষণ এই সময়কালের প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করছি, সুতরাং বৌদ্ধ ধর্ম সম্বন্ধেও আমাদের একটু জেনে নেওয়া দরকার। এখানে প্রশ্ন কি রয়েছে? বৌদ্ধ ধর্মের কোন সম্প্রদায় গৌতম বুদ্ধকে দেবতার আসনে বসিয়েছিল? এখানে অপশন কি রয়েছে? দিগম্বর, শ্বেতাম্বর, মহাযান, হীনযান। এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি, মহাযান। বৌদ্ধ ধর্মের মহাযান সম্প্রদায় গৌতম বুদ্ধকে দেবতার আসনে বসিয়ে মূর্তি পূজা করত এবং বৌদ্ধ ধর্মাবলম্বীরা চতুর্থ বৌদ্ধ সম্মেলনে দুটি সম্প্রদায়ে বিভক্ত হয়ে গেছিল। কোন সম্মেলনে দুটি সম্প্রদায়ে বিভক্ত হয়ে গিয়েছিল? চতুর্থ বৌদ্ধ সম্মেলনে। আমি এর আগের বারই আলোচনা করলাম কি চতুর্থ বৌদ্ধ সম্মেলন কার আমলে হয়েছিল? কনিষ্কের আমলে হয়েছিল। এই চতুর্থ বৌদ্ধ সম্মেলনে বৌদ্ধ ধর্মাবলম্বী যারা ছিল তারা দুটি সম্প্রদায়ে বিভক্ত হয়ে গেছিল। একটা হচ্ছে হীনযান, একটা হচ্ছে মহাযান। হীনযান এবং মহাযান। আমরা দেখলাম মহাযানরা কি করত? গৌতম বুদ্ধকে দেবতার আসনে বসিয়ে বুদ্ধের মূর্তি পূজা করত। কিন্তু হীনযান সম্প্রদায়ের মত ছিল মহাযান সম্প্রদায়ের সম্পূর্ণ বিপরীত, তারা মূর্তি পূজায় বিশ্বাসী ছিলেন না। হীনযানেদের মতে গৌতম বুদ্ধ ছিলেন একজন সর্বজ্ঞ পুরুষ, তিনি হলেন অবর্ণনীয় ও সত্য। তারা কোনো মূর্তি পূজা করতেন না, তারা শুধুমাত্র তারা ভক্তি ভরে তারা শুধুমাত্র ধর্ম প্রচার করতেন এবং ধর্মটাকে ভালোবাসতেন, মূর্তি পূজার তারা বিরোধী ছিলেন। সুতরাং বুঝে গেলেন হীনযান এবং মহাযানদের মধ্যে পার্থক্য, তারা কেন বিভক্ত হয়েছিল, তাদের মতের কি পার্থক্য ছিল, এখান থেকে বুঝে গেলাম। বৌদ্ধ ধর্মাবলম্বীদের মতনই কিন্তু জৈন ধর্মাবলম্বীরাও দুটি সম্প্রদায়ে বিভক্ত ছিল। আমরা অপশানে দেখেছি যে দিগম্বর শ্বেতাম্বর, তেমনই বৌদ্ধ ধর্মেদের মধ্যে জৈন ধর্মাবলম্বীরাও দুটি সম্প্রদায়ে বিভক্ত ছিল এবং সেই দুটি সম্প্রদায় কি? শ্বেতাম্বর ও দিগম্বর। বৌদ্ধ সন্ন্যাসী, ভালো করে মনে রাখবেন, কার নেতৃত্বে? বৌদ্ধ সন্ন্যাসী ভদ্রবাহুর নেতৃত্বে। সরি, এখানে বৌদ্ধ সন্ন্যাসী না, জৈন সন্ন্যাসী। জৈন সন্ন্যাসী ভদ্রবাহুর নেতৃত্বে যে সমস্ত জৈন সন্ন্যাসীরা মহাবীরের অনুশাসনগুলো কঠোরভাবে মেনে চলতেন এবং কোনো রকম বস্ত্র বা গ্রন্থি পরিধান করতেন না, সেই জৈন সম্প্রদায়কে বলা হতো দিগম্বর। অর্থাৎ তারা শরীরে কোনো রকম বস্ত্র বা কোনো রকম জামা কাপড় ব্যবহার করতো না, সেই জৈন সম্প্রদায়কে বলা হতো দিগঙ্গ দিগম্বর। এবং এই দিগম্বর সম্প্রদায়ের নেতৃত্বে কে দিয়েছিলেন? জৈন সন্ন্যাসী ভদ্রবাহু। এবং জৈন সন্ন্যাসী স্থূলভদ্রের নেতৃত্বে, নামটা অবশ্যই মনে রাখবেন, স্থূলভদ্র, জৈন সন্ন্যাসী স্থূলভদ্রের নেতৃত্বে যে সকল সন্ন্যাসী শ্বেতা মানে শ্বেত বস্ত্র পরিধান করতেন, সাদা বস্ত্র পরিধান করতেন, তাদেরকে বলা হতো শ্বেতাম্বর। অর্থাৎ জৈন সন্ন্যাসী ভদ্রবাহু ছিলেন দিগম্বর সম্প্রদায়ের নেতা এবং স্থূলভদ্র ছিলেন শ্বেতাম্বর সম্প্রদায়ের নেতা। তো আমরা প্রথমে ভেবেছিলাম কি যে আমরা শুধুমাত্র আলোচনা করব বৌদ্ধ ধর্ম সম্বন্ধে একটু আধটু, কিন্তু দেখুন বৌদ্ধ ধর্মের সঙ্গে সঙ্গে আমরা জৈন ধর্ম সম্বন্ধেও কিছুটা আলোচনা করে নিলাম। তাহলে হর্যঙ্ক বংশ থেকে আমাদের আলোচনা শুরু হলো, হর্যঙ্ক বংশ থেকে আলোচনা চলে গেল বৌদ্ধ ধর্মে, বৌদ্ধ ধর্ম থেকে আমাদের আলোচনা চলে আসলো জৈন ধর্মে। পরবর্তী প্রশ্ন, আমরা এর আগের প্রশ্নে কি দেখলাম যে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতিতে বৌদ্ধ সম্প্রদায় দুটো ভাগে ভাগ হয়ে গেছিল, হীনযান এবং মহাযান। সুতরাং চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি সম্বন্ধেও আমরা সামান্য একটু জেনে নিই। এখানে প্রশ্ন কি রয়েছে? চতুর্থ বৌদ্ধ সম্মেলনের সভাপতি কে ছিলেন? এখানে অপশান কি কি রয়েছে? সাবাকামী, মহাকাশ্যপ, বসুমিত্র আর মোগলিপুত্র তিষ্য। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, বসুমিত্র। চতুর্থ বৌদ্ধ সম্মেলনের সভাপতি ছিলেন বসুমিত্র। এবং এই সম্মেলনে একজন বিশিষ্ট বৌদ্ধ পণ্ডিত সহ সভাপতি ছিলেন। এটাও কিন্তু প্রশ্নে আসতে পারে। শুধু সভাপতি আসার সম্ভাবনা সবথেকে বেশি, কিন্তু তার মানে এই নয়, যেহেতু চতুর্থ বৌদ্ধ সম্মেলন একটা ইম্পর্টেন্ট সম্মেলন, কারণ সেই সম্মেলনেই বৌদ্ধ ধর্মের দুটো ধর্মাবলম্বীরা দুটো সম্প্রদায় ভাগ হয়ে গেছিলো। সুতরাং সেই সম্মেলনে যিনি সহ সভাপতি ছিলেন এবং তিনি একজন বিশিষ্ট পণ্ডিত মানুষ ছিলেন, সুতরাং তার নামটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে। চতুর্থ বৌদ্ধ সঙ্গীতির সম্মেলনের সভা সহ সভাপতি ছিলেন অশ্ব ঘোষ। অর্থাৎ সভাপতি কে ছিলেন? সভাপতি ছিলেন বসুমিত্র এবং সহ সভাপতি ছিলেন অশ্ব ঘোষ। আর আমরা আগে আলোচনা করেছি কি যে এই চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কার আমলে হয়েছিল? এই চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি আয়োজিত হয়েছিল কনিষ্কের শাসনকালে। এখন এখান থেকে একটু প্রশ্নটা দেখা গেল পরীক্ষায় ঘুরিয়ে দিল যে কোন বংশের রাজত্বকালে হয়েছিল। তাহলে এখানে কনিষ্ক অপশনে তো থাকবে না, কোন বংশের রাজত্বকালে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি আয়োজিত হয়েছিল। সুতরাং আমাদের জানতে হবে যে কনিষ্ক কোন বংশের রাজা ছিলেন। কনিষ্ক ছিলেন কুষাণ বংশের রাজা। সুতরাং ওখানে কিন্তু অপশানে থাকবে কুষাণ বংশ। আপনারা শুধু কনিষ্ক যদি মনে রাখেন, যদি কনিষ্ক কোন বংশের রাজা যদি আপনাদের মাথায় না থাকে তাহলে আপনারা সেই প্রশ্নের উত্তর দিতে পারবেন না। সুতরাং আপনাদের জেনে রাখতে হবে কনিষ্ক কোন বংশের রাজা ছিল। কনিষ্ক ছিল কুষাণ বংশের রাজা। সুতরাং কুষাণ বংশের রাজত্বকালে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি আয়োজন করা হয়েছিল। এখন আরেকটা প্রশ্ন এখান থেকে আসতে পারে মাথায় যে এই চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কোথায় আয়োজিত হয়েছিল? এই চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি আয়োজিত হয়েছিল খাইবারে। ঠিক আছে, সুতরাং এখান থেকে আমরা অনেকগুলো জেনে নিলাম, কার রাজত্বকালে হয়েছিল, কোথায় আয়োজিত হয়েছিল, সভাপতি বা সহসভাপতি কে ছিলেন। সুতরাং বৌদ্ধ মানে বৌদ্ধ ধর্ম এবং এই সঙ্গীতি নিয়ে আমরা অনেকটা ডিটেলসে জেনে নিলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। এই ভিডিওয়ে এতদূর আলোচনা করলাম, এর থেকে আরও বিস্তারিত আলোচনা করতে গেলে আপনাদের আর ধৈর্য থাকবে না, বোর হয়ে যাবেন, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সুতরাং একটা ভিডিওর মধ্যে বেশি গ্যাদারিং করে লাভ নেই, বেশি নলেজ আপনারা নিতেও চাইবেন না, নিতে পারবেনও না। সুতরাং যেটুকু বললাম সেটুকু সঠিকভাবে যদি মাথায় ঢুকিয়ে নিতে পারেন, এখান থেকে যে কোনো পরীক্ষায় যত প্রশ্নই আসুক না কেন আপনারা তার সঠিক উত্তর করে আসতে পারবেন। সো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর যদি এখনও পর্যন্ত এই চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করে নিন, যাতে সবাই আমরা একসঙ্গে যুক্ত থাকতে পারি, আমাদের প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান পেতে পারেন এবং প্রত্যেকটা ভিডিও দেখে আপনারা উপকৃত হতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় আপনারা শেয়ার করুন, যাতে অন্যান্য স্টুডেন্টরাও ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। সো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.